অনেক দিন ধরেই আপনি ফেসবুক চালাইতেছেন, ফেসবুক পেজ খুলছেন টাকা ইনকাম করার জন্য, আপনার ফলোয়ার বাড়ছে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা আসছে না। কন্টেন্ট মনিটাইজেশন না আসার কারণটা হলো যে আপনি হয়তো কোথায় বা কোথাও ভুল করতেছেন। সেই ভুলগুলো সংশোধন না করা পর্যন্ত কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। সেই ভুলগুলো কিভাবে সংশোধন করবেন, ভুলগুলো জানতে হবে যে আপনি কি কি ভুল করছেন। এখন দেখা যায় আপনি কিন্তু আপনার ভুলগুলো ধরতে পারতেছেন না। ভুলগুলো না ধরতে পারার জন্য আপনার অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, কারণ আপনি সেই সমস্যাগুলো জানতেছেন না যে কোথায় কোথায় সমস্যা আছে। আজকের ভিডিওটা আপনার জন্য যে আপনার আপনি যে ভুল করে কোনো কিছু করছেন সেটা কোথা থেকে কিভাবে আপনি সেই ভুলগুলো বাইর করবেন, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সেই ভুলগুলো বাইর করে আপনি নিজে সংশোধন হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। চলুন ভিডিওটি আরম্ভ করি। তো কি করবেন, আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করতেছি। ফেসবুক অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করার পর দেখবেন এখানে থ্রি ডট বা আপনার প্রোফাইল পিকচারও থাকতে পারে, এখানে ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর দেখবেন উপরে সেটিংস আইকন আছে, এই সেটিংস আইকনে ক্লিক করবেন। এই সেটিংস আইকনে যখন আমি ক্লিক করলাম তখন কিন্তু এখানে আমার চ্যানেলের যে সেটিংসের অপশনগুলো, সেটিংসের ভিতরে কি কি আছে সমস্ত সেটিংস কিন্তু এখানে খুলে আসছে। এখানে একটা অপশন বাইর করতে হবে আপনাদেরকে, সেটা হলো অ্যাক্টিভিটি লগ। এই সেটিংসটা বের করতে হবে। এই সেটিংসটাতে যখন ক্লিক করবেন, অ্যাক্টিভিটি লগে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখবেন অল্প অল্প নিচে স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করার পর এখানে দেখতে পারতেছেন আর্চিভ, ট্রেস্ট, অ্যাক্টিভিটি হিস্টোরি, এখানে সব কিছুই আছে। হ্যাঁ, তো এখানে কি করবেন আপনি, যে আপনার যে ভুলগুলো করছেন, আপনি হয়তো কমেন্টের মাধ্যমে কাউকে গালি দিছেন, যে গালিটা ফেসবুকের গাইডলাইনের বাইরে গেছে আর আপনার সেই কমেন্টটা স্প্যামে চলে গেছে। আর স্প্যামে চলে যাওয়ার জন্য আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন থেকে দূরে চলে আসেন। আপনার চ্যানেলটাকে তারা নিচ্ছে না, তারা আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের ইনভাইটটা দিচ্ছে না। সেই জন্য কি করতে হবে, আপনার সেই কমেন্টটা দেখে মানে বাইর করতে হবে যে কোন কমেন্টটায় আপনি কোন কমেন্টের ভাষা কাকে কি বলছেন, সেই কমেন্টগুলো বাইর করতে হবে। সেই কমেন্টগুলো বাইর করার জন্য আপনাকে কি করতে হবে, এখন এখানে খুঁজতে হবে পাবলিক পোস্ট। পাবলিক পোস্টে যদি ক্লিক করেন, পাবলিক পোস্টে ক্লিক করার পর দেখবেন এখানে কি কি আছে, পাবলিক মানে যেগুলো পোস্ট করছেন আপনি, পাবলিক করছেন যেগুলো পোস্টগুলো, এই পোস্টগুলো এখানে আছে। সেই পোস্টগুলো যদি শেয়ার করছেন, আপনার নিজস্ব কন্টেন্ট যেগুলো আছে সেগুলোও এখানে শো করবে। হ্যাঁ, এই কন্টেন্টগুলো যদি কোনো ভুল থাকে, এই কন্টেন্টগুলোর মাঝখানে যদি কোনো কিছু থাকে, তাহলে আপনি চেক করি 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 করে সেগুলো ডিলিট করবেন। হয়তো একের আগে কয়েকটা ডিলিট করবেন, তখন করবেন কি, এই যে সিম্বল, এই যে বক্সগুলো আছে, এই বক্সগুলোর মধ্যে টিক মার্ক দিবেন, বক্সগুলোর মধ্যে টিক মার্ক দিবেন, দিয়ে একেবারে আপনি সেগুলো ডিলিট করে দিতে পারেন। এই নিচে ট্রেস আছে, ট্রেসে ট্রান্সফার করতে পারেন, ট্রেস থেকে কিন্তু আপনি ডিলিট করতে পারবেন, নইলে এক মাস পরে অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাব। এইভাবে আপনি আপনার যে ভুল করা কন্টেন্টগুলো আছে, ভিডিওগুলো আছে, ভিডিওর ভিডিওর মধ্যে যে গাইডলাইন ছাড়া ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপনি একের সাথে একবারে মানে একশো দুইশো যত ভিডিও আছে সব কিছু কিন্তু একসঙ্গে ডিলিট করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এইভাবে আপনারা কি করবেন, সেগুলো ডিলিট করে নেবেন। আপনার যদি কন্টেন্টের উপরে কোনো ধরনের ঝামেলা আছে, যেগুলো কন্টেন্ট ইস আছে মানে গাইডলাইন ছাড়া আছে, স্প্যামে আছে, সেই কন্টেন্টগুলো এখানে ডিলিট করে নেবেন। দ্বিতীয়তে তারপরে যাবেন পাবলিক ট্যাগ। পাবলিক ট্যাগে যাওয়ার দরকার, পাবলিক ট্যাগে মানে ইম্পর্টেন্ট না, এখন ইম্পর্টেন্ট হচ্ছে আপনার লাইক ভিডিও, মানে লাইক আর কমেন্ট, বিশেষ করে কমেন্টটা। কমেন্টটা কোথায় পাবেন? কমেন্টটা হলো এখানে, এই যে your comments, আপনি কি কাকে কাকে কমেন্ট করছেন, এখন আপনার কমেন্টগুলো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার কমেন্টগুলো শো করবে এখানে। আপনি কাকে কি বলছেন সব কিছু এই জায়গায় শো করবে, সব কিছুই হাজার হাজার যত কমেন্ট করছেন তত কমেন্ট এখানে শো করবে। এখানে আপনি বাছি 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 যেগুলো কমেন্ট মানে স্প্যামে আছে, যেগুলো কমেন্টের মধ্যে কাউকে গালি গালি পারছেন, সেই কমেন্টগুলো আপনি এখান থেকে ডিলিট করবেন। তো ডিলিট করবেন কিভাবে? আপনি আমি ডিলিট করে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা কমেন্ট ডিলিট করবেন এইভাবে যে আমি যে কোনো একটা কমেন্ট ডিলিট করি, আমার নিজস্ব কমেন্ট ডিলিট করি আমি একটা, যে কোনো একটা, তাই না? আমি কমেন্ট ডিলিট করে আপনাদেরকে দেখাবো যে আপনারা এইভাবে কমেন্ট ডিলিট করবেন। হ্যাঁ, কমেন্ট ডিলিট, আমি এই কমেন্টটা ডিলিট করে দিব, এই কমেন্টটা এই কমেন্টটা ডিলিট করতে গেলে করে দিতে গেলে এই যে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন। এই থ্রি ডটে যখনই ক্লিক করবেন, নিচে দেখবেন ডিলিট নামের অপশন এসেছে, এই ডিলিটে ক্লিক করবেন। ডিলিটে ক্লিক করার পর কিন্তু এটা ডিলিট হওয়া শুরু হয়ে গেল, প্রসেসিং চলেছে, ডিলিট হয়ে গেল। এইভাবে আপনারা এইভাবে আপনারা কমেন্টগুলো ডিলিট করবেন, এইভাবে কমেন্টগুলো ডিলিট করে দিবেন। তারপরে আপনার পেজটা একেবারে ফ্রেশ হয়ে যাবে। যখন আপনার পেজে কোনো ধরনের ঝামেলা ঝামেলা থাকা ভিডিও থাকবে না, ঝামেলা মুক্ত ভিডিও থাকবে, ঝামেলা মুক্ত কমেন্ট থাকবে, তখন কিন্তু আপনার চ্যানেলটা একেবারে ফ্রেশ হয়ে যাবে। তারপরে আপনি কাজ করবেন, কাজ করার পরে দেখবেন আপনি কন্টেন্ট মনিটাইজেশন একশো পার্সেন্ট গ্যারান্টি আপনি পেয়ে যাবেন। আপনি পেয়ে যাবেন। যে পাঁচটি কাজ করতে হবে সেই পাঁচটি কাজ করবেন, তারপরে দেখবেন অতি শীঘ্রই আপনার চ্যানেলে, আপনার পেজে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইটটা চলে আসছে। এইভাবে কাজ করুন, ইনশাআল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, আপনি সফলতা হাসিল করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিন, যাতে পরবর্তী এমন নতুন নতুন টিপসের ভিডিও আপনার সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। তার জন্য আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।